নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার শ্রীশ্রী মায়ের কথা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। আজ পয়লা বৈশাখ, আপনাদের সকলকে এই শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। নতুন বছর 24 আপনাদের সকলের খুব ভালো কাটুক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন মায়ের কৃপায়, এটাই প্রার্থনা করি মায়ের চরণে। আজ শুনব মাকে যেমন দেখেছি। এটি লিখছেন শ্রী শ্রী মায়ের অন্যতম সেবক এবং জয়রামবাটি মাতৃমন্দিরের প্রাক্তন অধ্যক্ষ পূজনীয় স্বামী গৌরীশ্বরানন্দজি মহারাজ, যার পূর্বাশ্রমের নাম ছিল রামময় মহারাজ এবং ইনি বাঁকুড়া জেলায় থাকতেন। শুরু করছি তাহলে মাকে যেমন দেখেছি। শ্রী শ্রী মাকে প্রথম দর্শন করি যখন আমি স্কুলে ক্লাস 8-এ পড়ি, সেটা ইংরেজি 1915 সাল। সত্যি কথা বলতে কি একটু হতাশই হয়েছিলাম। আমার কল্পনায় মা বিরাজ করছিলেন এইভাবে। তিনি বসে আছেন একটি সুন্দর সাজানো সিংহাসনে, দুপাশে সেবিকারা চামর দোলাচ্ছে। কিন্তু দেখলাম তিনি থাকেন ছোট্ট মাটির দেওয়াল দেওয়া খড়ের চালওয়ালা ঘরে। আরও দেখলাম তিনি নিজে হাতে ঝাঁটা নিয়ে উঠান পরিষ্কার করছেন। তখন খুবই ক্ষুব্ধ চিত্তে যাদের সঙ্গে আমি গিয়েছিলাম সেই পূজনীয় জ্ঞানদা ও পূজনীয় গোপেশদাকে গিয়ে বললাম, এই সামান্য কাজটুকু করে মাকে সাহায্য করবার কি কেউ নেই? জ্ঞানদা হলেন স্বামী জ্ঞানানন্দ মহারাজ এবং গোপেশদা হলেন স্বামী সারদেশানন্দ মহারাজ। তারা উত্তর দিলেন, যাতায়াত করতে থাক, সবই জানতে পারবি। আমাদের দেখে মা বললেন, বাবা একটু দাঁড়াও, আমি এই কাজটুকু সেরে নিয়ে হাত ধুয়ে বসি, তখন আমাকে প্রণাম করবে। আমরা অপেক্ষা করলাম। মা ঝাঁটা রেখে হাত ধুয়ে বিছানায় বসলেন। আমরা একে একে প্রণাম করলাম। প্রণাম করার সময় লক্ষ্য করলাম একটি মেয়ে মায়ের বিছানায় শুয়ে আছে। আমার ভালো লাগলো না। সঙ্গীদের জিজ্ঞাসা করলাম, এই মেয়েটি কে? মায়ের বিছানায় শুয়েছে কেন? নিচে বিছানা পেতে শুতে পারে না? পূজনীয় জ্ঞানদা তাড়াতাড়ি আমাকে থামিয়ে দিয়ে বললেন, চুপ কর, পরে বুঝবি সব। ওই মেয়েটি মায়ের আদরের ভাইজি রাধু।
ওরা দুজন প্রণাম করার পর আমি প্রণাম করতেই maa জিজ্ঞাসা করলেন, এই ছেলেটি কে? তারা উত্তর দিলেন, ছেলেটি বদনগঞ্জ স্কুলে পড়ে। maa শুনে বললেন, প্রবোধের ছাত্র? আমার স্কুলের প্রধান শিক্ষক মহাশয়ের নাম শ্রী প্রবোধচন্দ্র চট্টোপাধ্যায়। আমি মনে মনে ভাবলাম, maa আমার হেডমাস্টার মশাইকে কি করে চিনলেন? নিজের মনেই উত্তর পেলাম, তিনি এই দেশের মধ্যে বিদ্বান বুদ্ধিমান লোক, তাই maa তাকে চেনেন। পরে জানলাম আমাদের প্রধান শিক্ষক সস্ত্রীক শ্রী শ্রী মায়ের কাছে দীক্ষা নিয়েছিলেন। মাকে দর্শন করার পর যখন বাড়ি ফিরব তখন maa সস্নেহে বললেন, বাবা আবার এসো। সেই দিন থেকে প্রতি শনিবার জয়রামবাটি আসবার জন্য এবং মাকে দর্শন করবার জন্য প্রাণ আকুল হয়ে উঠত। প্রতি শনিবার স্কুলে যাওয়ার সময় একখানা কাপড়, গামছা আর সোমবারের পড়ার বই সঙ্গে নিয়ে বেরিয়ে পড়তাম এবং ছুটি হয়ে গেলেই চলে যেতাম জয়রামবাটি। কয়েকবার যেতেই আমি মায়ের খুব পরিচিত হয়ে গেলাম। মায়ের লজ্জাশীলতা ছিল অসাধারণ। maa স্বামীজি, ব্রহ্মানন্দ মহারাজ, শরৎ মহারাজ, মহাপুরুষ মহারাজ প্রভৃতি সকলকেই ছেলে বলতেন, কিন্তু তাদের সামনে ঘোমটা দিতেন আর ঘোমটার ভিতর থেকে আস্তে আস্তে কথা বলতেন। অনেক সময় যোগিন maa বা গোলাপ maa আবার সেটা জোরে বলে দিতেন। শরৎ মহারাজ মাকে প্রণাম করে বারান্দায় এসে অনুযোগের সুরে বলতেন, আমি যেন শ্বশুর। বয়সের তুলনায় বেটে ছিলাম আমি, তাই আমাকে আরও ছোট মনে হতো। সেই কারণেই maa আমার সামনে আর ঘোমটা দিতেন না। এজন্যই মাকে ভালো করে দেখবার সৌভাগ্য আমার হয়েছিল। এছাড়া মায়ের পায়ে বাত ছিল এবং আমার সৌভাগ্য হয়েছিল মায়ের পায়ে বাতের তেল মালিশ করে দেবার। এই মালিশ করবার সময় দেখেছি মায়ের পায়ের তলা অদ্ভুত রকম কোমল এবং হালকা গোলাপি রঙের, অথচ maa কামারপুকুর বা জয়রামবাটি থেকে দক্ষিণেশ্বরে এবং দক্ষিণেশ্বর থেকে কামারপুকুর জয়রামবাটি হেঁটেই যেতেন। আর জীবনে কখনো জুতা বা চটি পরতেন না। একদিন তেল মালিশ করার সময় আমার মনে হলো, মায়ের পায়ের বাত যদি আমার পায়ে আসে তো maa ভালো থাকেন, তবে খুব আনন্দ হবে। এই ভেবে মায়ের পায়ে হাত রেখে আমার ওই হাতের কনুইটি মায়ের পায়ের হাঁটুতে ঠেকাতেই maa আমার দাড়িতে চুমু খেয়ে বললেন, ছি ছি, এসব কি ভাবছ? তোমরা বেঁচে থাকো, ঠাকুরের কত কাজ করবে, আমি বুড়ি হয়েছি, আর কতকাল বাঁচব?
মহারাজ বলছেন, আমি মায়ের সঙ্গে বসে তরকারি কাটতাম, তার উনানে আগুন ধরিয়ে দিতাম, আটা ময়দা ঠেসে রুটি লুচি বেলে দিতাম, মায়ের সঙ্গে বসে পান সাজতাম, ফুল তুলসী বেলপাতা দূর্বা তুলে এনে চন্দন পিষে তার পুষ্পপাত্র সাজিয়ে দিতাম, ফল থাকলে কেটে দিতাম। তখন তো জয়রামবাটিতে ফল মূল কিনতে পাওয়া যেত না। ফলের মধ্যে কুমড়ো, মূলের মধ্যে আলুই ছিল। আরেকটি ছোট্ট দোকান ছিল। দোকান এতই ছোট যে মা একবার 2.5 পোয়া পোস্ত কিনতে পাঠিয়েছিলেন। পোস্ত চাইতেই দোকানদার বলেছিল, তোমাকেই 2.5 পো দেব তো আমি খুচরো কি বেচব, আমার দোকানে মাত্র 2.5 পো আছে। এখন বড় বড় অনেক দোকান হয়েছে। মা আমাকে একসঙ্গে দুখিলি পান সেজে দিতেন আর মেয়েদের কাছে বলতেন, রামময়কে পান খাইয়ে দেখতে বেশ ভালো লাগে, কালো ছেলেটি আর ঠোঁটগুলি বেশ লাল হয়, আমার মনে হয় যেন টিকে আগুন লেগেছে। রামময় বললেন, তার কারণ মহারাজের পূর্বাশ্রমের নাম ছিল রামময়, আর মা মহারাজকে খুব ভালোবাসতেন। তো আমরা আগামী দিনে আরও শুনব মহারাজের কাছ থেকে মায়ের কথা, মায়ের সঙ্গে তার যে কথোপকথন, তিনি যেভাবে মায়ের সান্নিধ্য পেয়েছেন, মায়ের ভালোবাসা পেয়েছেন, মায়ের কাছে থেকেছেন, সেই সমস্ত কথা আমরা আরও শুনব আগামী পর্বে। আজকের আলোচনা আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে, পূজনীয় স্বামী গৌরীশ্বরানন্দজি মহারাজের চরণে, স্বামীজির চরণে, সমস্ত মহারাজদের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।